আজকে বিকালের নাস্তায় বাসায় কি বানাতে গিয়ে যে কি বানিয়ে ফেললাম, আমার একদমই আইডিয়া ছিল না। তো ভাবলাম এভাবে বানিয়ে দিই, দেখি বাচ্চারা কি বলে। তো বাচ্চাদের জন্য বানানোর কথা ছিল পিৎজা, আবার এরকম একটা রেসিপি বানিয়ে দিলাম। বাসায় বান ছিল, ভাবলাম বাচ্চাদেরকে দিয়ে দেখি কি বলে ওরা। তো বাসায় মেহমান আসার কারণে পিৎজা বানাতে একটু সময় সাপেক্ষ ব্যাপার, তো হয়ে ওঠেনি। তো বাসায় বান ছিল, এভাবে করে বাচ্চাদেরকে একটু দিয়েছি। বাচ্চারা খেয়ে যে এত পছন্দ করেছে, এটা বারবার বানাতে বলতে, সাথে মেহমানরাও কিন্তু খেয়ে খুব প্রশংসা করলো। তো এটা আপনারা বা বিকালের নাস্তায় বা টিফিনে যে কোনো কিছুতে আপনারা দিতে পারেন, বাচ্চারা খুবই খেয়ে পছন্দ করবে। তো চলুন আর কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করা যাক। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ এখানে বাটার। বাটারটা বাসায় থাকলে দিবেন, না থাকলে কোনো অসুবিধা নেই, সয়াবিন তেল দিয়েও কিন্তু করে নিতে পারবেন। তো বাটারটা গলার পরে এখানে আমি যে দিয়ে দিচ্ছি এখান 2 কাপ জুলিয়ান কাট করে কাটা চিকেন। চিকেনটা আমি পিৎজার জন্য কিন্তু কেটে নিয়েছিলাম, ওভাবে বাচ্চাদেরকে মানে প্রিপারেশন নিচ্ছিলাম, তো আর হয়ে ওঠেনি, এভাবে কিন্তু করে দিয়েছি। চিকেনটা আমি সয়াবিন তেল বাটারের মধ্যে একটু ভেজে নিয়েছি। যখন দেখবেন এরকম একটা সাদা কালার চলে এসেছে, তখন দিয়ে দিচ্ছি এখানে লবণ। লবণটা দিয়ে আমি আরও দিয়ে দিচ্ছি এখানে অরিগ্যানো হাফ চা চামচ, 1 চা চামচ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। তারপর আমি নিয়ে এখানে খুব ভালো করে এটা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, 2 ধরনের ক্যাপসিকাম ছিল বাসায়, ওইটাও অ্যাড করে দিয়েছি। আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। ক্যাপসিকামটা না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা পেঁয়াজটা দিয়েও কিন্তু এই রেসিপিটা করে দিতে পারেন, বাচ্চারা খেয়ে কিন্তু খুব পছন্দ করবে, এটা কিন্তু আপনাকে আবার বানাতে বলবে। তো আমি খুব ভালোভাবে সফট করে একটু ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সবজি, মানে সবজিটা একটু সফট হয়ে ভেজে আসলে ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা দিয়ে আমি আরও কিছুক্ষণ এটা ভেজে নিব। তারপরে ওই যে বললাম একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, মেহমান এসেছে, তো এই মশলাটা দিতে কিন্তু আমি আগে ভুলে গিয়েছি। এটা হচ্ছে হাফ চা চামচ এখানে দিয়ে দিয়েছি সাদা গোলমরিচ গুঁড়ো। গুঁড়োটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ ভেজে এটা একদম গরম থাকা অবস্থায় আর কি এখানে আমি দিয়ে দিব মজরেলা চিজ। এখানে আমি যে মজরেলা চিজটা একটু স্লাইস করে কেটে নিয়েছি, মানে পাতলা পাতলা করে। ওভাবে করে আমি দেখতে পাচ্ছেন চিকেনের উপর আমি গরম থাকা অবস্থায় বসিয়ে দিয়েছি। এটা একদম গলে যাবে, তারপর আমি এটা পরে ব্যবহার করব। তো চিকেন উপরে আমি এইভাবে চিজটা একে একে সব দিয়ে দিয়েছি। তারপর আমি এটাকে 10 মিনিটের জন্য আর কি, চিজটা যতক্ষণ পর্যন্ত না গলছে ততক্ষণ পর্যন্ত আমি একটু ঢেকে রাখবো।
মিডিয়াম টু একদম লো হিটে আমি এটা সুন্দর করে চুলার উপর রেখে দিলাম। তারপর এখানে অন্য আরেকটা প্যানে আমি যে বান ছিল বাসায়, বানটা আমি একটু বাটার দিয়ে ভেজে নিব। মাঝখানে একটা নাইফের সাহায্যে আমি কেটে নিয়েছি, দুভাগ করে নিয়েছি। তারপর আমি অল্প একটু বাটার দিয়ে সুন্দর করে একটু ব্রাউনিশ কালার যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত একদম লো হিটে আমি এটা বানগুলো একটু ভেজে নিব আর কি। খুব সুন্দর একটা স্মেল আসবে বাটার দেওয়ার কারণে। তো আমি অল্প একটু জালে আর কি এটা সুন্দর করে আমি এটা ভেজে নিচ্ছি। খুব সুন্দর যখন দুই পাশ ব্রাউনিশ কালার চলে আসবে তখন আপনি এটা উল্টিয়ে দিবেন। এক পাশ যখন হয়ে আসবে অন্য পাশ উল্টিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন বাটারটা গলে খুব সুন্দর একটা কালার চলে এসেছে বনের মধ্যে। তো বানটা আমি এখন নিয়ে নিব। তারপর আমি এখানে যে চিকেনটা রান্না করে নিয়েছি ওইটা অ্যাড করে দিব। তার আগে এখানে কিছুটা আমি দিয়ে দিব মেয়োনিজ। মেয়োনিজটা দিয়ে চারপাশে একটু স্প্রেড করে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিব একটু টমেটো সস। বাচ্চারা যেহেতু টমেটো সসটা পছন্দ করে ওইটা একটু দিয়ে দিলাম। তারপর ভালো করে আমি চারিদিকে আর কি এটা ছড়িয়ে দিলাম। চিকেনটার উপর যে চিজটা দিয়ে আমি রান্না করে নিয়েছি ওইটাও কিন্তু এখন অ্যাড করে দিব। দেখতে পাচ্ছেন চিজটা গলে এত লোভনীয় লাগছে যে <laughs> এত ভালো হয়েছে এই রেসিপিটা, বাচ্চারা খেয়ে এত পছন্দ করেছে, এটা টিফিনের জন্য দিতে বলছিল। দেখতে পাচ্ছেন আমি কতটা সহজে বানিয়ে নিলাম। আর বার্গার যখন আমরা বানাই আর কি, চিকেনটা প্রথমে আমরা ব্লেন্ডার জাগে ব্লেন্ড করে তারপর চিকেনটা সুন্দর করে এটা মানে পেটি বানাতে হয়, অনেক ঝামেলা। আমার মনে হয় যে এইটা খুব সহজ, আমার কাছে এটা অনেক বেশি সহজ মনে হয়েছে। আর ওইটার চাইতে এটা কিন্তু আরও বেশি মজার লেগেছে। রেস্টুরেন্টের স্বাদকেও কিন্তু হার মানাবে এই বার্গারটা। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।